অমিত শাহ রাজ্য এসেছিলেন, ভোটের রণনীতি নিয়ে প্রাথমিক আলাপ আলোচনা করেছেন বলে সূত্রের খবর। সেই রণনীতি মাথায় বিজেপির নিজেদের মধ্যে মারামারিতে আপাতত রণক্ষেত্র করুণাময়ী। অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে সুর চড়িয়ে রাস্তায় নেমে বিজেপির কর্মী সমর্থকরা প্রকাশ্যে একে অপরের বিরুদ্ধে সুর চড়াচ্ছেন, চড়াও হচ্ছেন, বাদ পড়লেন না মণ্ডল সভাপতিও। অভিযোগ তেমনটাই। গত কয়েকদিন ধরে চর্চায় অনুব্রত। বীরভূমের আইসিকে অকথ্য গালিগালাজের অভিযোগ তার বিরুদ্ধে। তৃণমূল এই প্রসঙ্গে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে আগেই। তারপরেও অনুব্রতকে কেন্দ্র করে কিছুটা যেন হালে পানি পাওয়ার পরিকল্পনা ছিল বিজেপির, তাতে কিছু হলো না। পদ্মবনে পানির বদলে সংঘর্ষের হাওয়া। বিক্ষোভ কর্মসূচি শুরুর আগেই মারপিট জড়ালেন কর্মী সমর্থকরা। কিন্তু আচমকা এই পরিস্থিতি কেন? বিজেপির এক দলের অভিযোগ দলেরই আরেক দলের বিরুদ্ধে। পীযূষ কনোরিয়া নামের এক পদ্মনেতার বিরুদ্ধে অভিযোগ আরেক গোষ্ঠীর। অভিযোগ, পীযূষ ইচ্ছাকৃত পণ্ড করতে চাইছিলেন বিক্ষোভ কর্মসূচি, যদিও তিনি তা স্বীকার করেননি। মঙ্গলবার খাস কলকাতায় অনুব্রত মণ্ডলকে নিয়ে বিক্ষোভ কর্মসূচিতে নেমে প্রকাশ্য ভাগ হয়ে গেল দুই গোষ্ঠীতে। তৃণমূল নেতার গ্রেপ্তারির দাবি তুলে কর্মসূচি শুরুর আগেই থেমে গেল একে অন্যের বিরুদ্ধে অভিযোগ তুলে। কারো মাথায় আঘাত, কেউ পড়লেন রাস্তায়। বচসা থেকে হাতাহাতি, মারপিট, একে অন্যের বিরুদ্ধে অভিযোগ। অভিযোগ গোষ্ঠী কোন্দল, আহত হয়েছেন বিজেপির মহিলা নেত্রীও।